Assalamualaikum, আমি ফারিয়া, আমার Faria's family vlog চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই খুব ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে, ছানাপোনা নিয়ে ভালো আছি। যত্নে নাকি রত্ন মিলে, কথাটা আমি বিশ্বাস করি। আমার এই ছোট্ট বারান্দার এই ড্রাগন গাছে কিন্তু আলহামদুলিল্লাহ এই পর্যন্ত 10 থেকে 12টা ড্রাগন হয়েছে। আর খেতে এত বেশি মিষ্টি, যে ডালটাতে একটা ড্রাগন হয় সেই ড্রাগনটা কিন্তু বেশ বড় হয় মোটামুটি। আর যে ডালটাতে 2 থেকে 3টা ড্রাগন হয় তো সেই ড্রাগনগুলো একটু ছোট ছোট হয়। তো এই যে এক ডালে একটা ড্রাগন, এই ড্রাগনটা কিন্তু বেশ বড় দেখতে, খুব সুন্দর রং হয়েছে। আর অন্য ডালে যে 3টা ড্রাগন হয়েছে সেই ড্রাগনগুলো খুব ছোট ছোট দেখতে, এখনও পাকে নাই। আর এটা যেহেতু সুন্দর পেকেছে তো ভাবলাম এটা পেরে ফেলি সকাল সকাল, ছোট্ট ছানাকে দিব, আমরা একটু খাবো। আর গাছের ফল খেতে খুব বেশি ভালো লাগে, নিজের হাতে লাগানো গাছে যখন কোনো ফল হয় সেই ফল পাড়তে কি যে শান্তি লাগে, অনেক বেশি ভালো লাগে। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ড্রাগনটা বেশ বড় ছিল আর কালারটা এত বেশি সুন্দর। এখনও ওই ডালে 3টা আছে, আবার দেখলাম নতুন করে ফুল আসবে হয়তো, ছোট ছোট্ট কলি বের হচ্ছে। তো এই যে খুব যে বেশি বড় তা না, আমার এই বারান্দাতে আমি একটা ড্রামের মধ্যে ড্রাগন গাছ লাগিয়েছি, ড্রাগন গাছ না, একটা ডাল লাগিয়েছিলাম। তো সেই ডাল থেকেই কিন্তু অনেক অনেক ডালপালা হয়েছে, ড্রাগন ধরা শুরু করেছে এই বছর থেকে। তো এবছরে কিন্তু আসলে অনেকগুলো ড্রাগন ধরেছে, 10 থেকে 12টা তো খেয়েছি, এখনও 4 থেকে 5টা ফুল এসেছে। গাছের যত্ন বলতে আমি চাল ধোয়া, ডাল ধোয়া পানি ব্যবহার করি। আর যখন কাটাকাটি করা হয় তখন সবজির খোসাগুলোকে একটা বালতির মধ্যে জমিয়ে রাখি। যখন পচে সার হয় তখন কিন্তু আমি গাছের গোড়াতে দিয়ে রাখি একটু গর্ত করে। তো এই হচ্ছে আমার গাছের যত্ন। আমার কাছে ড্রাগনের কালারটা এত বেশি সুন্দর, দুইটা হয়, সাদা কালার আর এই যে ম্যাজেন্টা কালার। তা আমার কাছে কিন্তু এই কালারটাই বেশি ভালো লাগে। তো এত সুন্দর দেখতে, আর সত্যি বলছি এত বেশি মিষ্টি ছিল। বাজার থেকে যে ড্রাগন কিনে খায় তার চাইতে কিন্তু আমার কাছে ড্রাগন খেতে খুব বেশি মজার ছিল। তবে এখন কিন্তু বাজারে বেশ বড় বড় সাইজের ড্রাগন কিনতে পাওয়া যায়, যেটার অর্ধেকটা সবুজ কালার থাকে গায়ের চামড়া, আর অর্ধেকটা হচ্ছে রেড কালার। ওরা নাকি নানা ধরনের ওষুধ ব্যবহার করে ড্রাগনের সাইজটা বড় করে, যেটা নাকি আমাদের শরীরের জন্য খাওয়া একদমই ভালো না। আমি এর আগে একটা নিউজে দেখেছিলাম।
তো আমি যখনই আফসির আব্বুকে বলি বাজার থেকে ড্রাগন কিনে আনার জন্য, তো সে কিন্তু আমাকে বলে কম খাও, নিজের গাছের টাটকাটা খাও, কারণ বাইরে থেকে বিষ কিনে খাওয়ার চাইতে না খাওয়াই ভালো। আর এখন যেহেতু আমার গাছে কম বেশি ড্রাগন হচ্ছে, এটা নিয়েই সন্তুষ্ট থাকি। আমি কিন্তু ড্রাগন কেটে ড্রাগনের প্রথম পিসটা আফসির আব্বুকে দিয়েছিলাম যে নাও খাও, খেয়ে দেখো কেমন মিষ্টি। তো সে বলল অনেক ভালো খেতে। আজকে আমি আমার ছোট্ট ছানাকে অনেক জোর করে একটু ড্রাগন খাইয়েছি। প্রথমে তো খেতে চায় না, পরে কিন্তু সে খেয়েছে। এরই মধ্যে কিন্তু অফ ক্যামেরায় সংসারের বাকি কাজগুলো করে নিয়েছি, ঘরটাকে গুছিয়ে নিয়েছি, আর সাথে সকালে নাস্তাটাও করে নিয়েছি আমরা সবাই। এখন চলে এলাম দুপুরে রান্নাবান্নার আয়োজন করতে। বাজার থেকে শাপলা নিয়ে এসেছে আর সাথে বড় একটা মান কচু নিয়ে এসেছে। তো খালাকে বললাম যে খালা, কচুর যে গোড়ার অংশটা আছে গোল গোল করে কেটে দেন, আমি ভেজে তারপরে ভুনা করব। মানে যেভাবে আমার মাকে দেখেছি, মা সবসময় রান্না করে। তো এসে দেখলাম যে খালা নিজের মনের মতো করে কচুটাকে কেটে নিয়েছে, এই যে এইভাবে দুই পাশে কুচি কুচি করে কেটেছে, মানে একদমই আলগা করে। তো খালাকে বললাম যে খালা এটা কি কেটেছেন? তো খালা বলল এইভাবে খেয়ে দেখো মাইও, খেতে খুব মজার হয়, আমরা তো এইভাবেই খাই। তো এই যে খালা দুই পাশের অংশটা একদমই কুচি কুচি করে কেটেছে, আমি টেনে দেখলাম যে লম্বা হচ্ছে আবার। তো খালার রেসিপিতে আজকে কচু ভাজি করব। তো খালাকে জিজ্ঞেস করলাম যে খালা এটাকে কি নাম দিব বলেন? তো খালা বলল এটাকে বলে আলগা কচুর রেসিপি, মানে এই যে কচুটাকে যে আলগা করে ফেলেছে, তো এটার নাম নাকি আলগা ভাজি। তো আমি বললাম যে ঠিক আছে খালা, আপনার এই কচুর আলগা ক্রিস্পি রেসিপিটা আমি শেয়ার করব।
তো এই যে গোল গোল করে কেটেছে, এটা হচ্ছে আমি ভাজি করব আর কি, ভেজে তারপর ভুনা করব। তো আজকে আমি খালার রেসিপিতে কচুর আলগা ভাজি করব, যেটা খেতে নাকি খুব ক্রিস্পি হয়। তো খালা যেভাবে বলেছে আমি সেইভাবে প্রিপারেশন নিয়েছি। বেসন দিয়ে করতে বলেছিল, কিন্তু বাসায় বেসন ছিল না। আমি মুসুরের ডালটাকে ভালো মতো বেটে নিয়েছি, আর সাথে তো চালের গুঁড়া দিব। আর এখানে নাকি আদা রসুন সবই দিতে হবে। তো আমি এখানে আদা রসুন দিয়েছি, আর সাথে সব মশলা দিতে হবে। তো প্রথমে আমি কচুগুলাকে একটু লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো খালা বলল লবণ পানিতে ভিজিয়ে রাখলে নাকি ভিতরে লবণ পানি যেয়ে কচুটা আরও ভালো সফট হবে এবং লম্বা হবে। তো লবণ পানি দিয়ে ভিজানোর পরে ভালো মতো চিপে চিপে পানিটা বের করে ফেলেছি। এখন এই যে আদা বাটা দিয়েছি, একটু রসুন বাটা দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়েছি, জিরা গুঁড়া দিয়েছি, আর সাথে একটু গরম মশলার গুঁড়া দিয়েছি, আর সাথে পরিমাণ মতো চালের গুঁড়া দিব, আর পরিমাণ মতো পানি দিয়ে পাতলা একটা দো করে নিব, যেভাবে বেগুনির জন্য করা হয় আর কি। আমি এর আগে কখনো এই রেসিপিটা খাইনি। তা আমরা তো সবসময় কচু ভাজি খাই, আবার হচ্ছে কচু দিয়ে মাছ দিয়ে রান্না করেও খাই। তো খালা বললো এইভাবে নাকি খালাদের এলাকায় খায়, খালাদের বাড়ি হচ্ছে ময়মনসিংহে। তো কেউ যদি এইভাবে রেসিপিটা খেয়ে থাকেন কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু খেতে খুব ভালো লেগেছিল। আমার ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদেরকে একবার স্মরণ করিয়ে দিতে চাই, আমার ভিডিও যারা দেখা শুরু করেছেন এখনও আমার সাথে আছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিবেন যদি আমার ভিডিও ভালো লাগে। আর যারা প্রথম আজকে আমার চ্যানেলে আমার ভিডিও দেখছেন, আমার ভিডিও দেখতে দেখতে যদি কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় আর যদি মনে হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই তো রেডি হয়ে গেল আমার খালার দেওয়া রেসিপিতে কচুর ক্রিস্পি আলগা ভাজা। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতে অনেকটা চিকেন ফ্রাইয়ের স্বাদ পেয়েছি। আজকে আমরা গরম ভাত দিয়ে এই কচু ভাজা খেয়েছি, অন্য তরকারি কিন্তু আজকে এই কচু ভাজার কাছে চান্স পায় নাই। সত্যি গরম ভাতের সাথে খেতে কিন্তু বেশ লেগেছে। এটা কিন্তু নাস্তা হিসেবে খাওয়া যায়, বিকালে আমার কাছে মনে হয় চা দিয়েও খেতে বেশ ভালো লাগবে। তো এই হচ্ছে আমার আজকের স্পেশাল একটা রেসিপি, কচুর আলগা ভাজা। তো এই রেসিপিটা কিন্তু আমি আমার মায়ের সাথেও শেয়ার করেছি। মাকে বলেছিলাম যে মা, আমাদের বাসার খালা কিন্তু আমাকে একটা কচুর রেসিপি শিখিয়েছে, চাইলে তুমিও শিখে নিতে পারো, খেতে বেশ মজা লেগেছে। নতুন নতুন রেসিপি ট্রাই করতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে, খেতেও ভালো লাগে। ভিডিওর এই পর্যায়ে এসে একটা আপুর কমেন্ট পড়ব। আমার একটা ভিডিওতে মায়ের রান্নাঘরে আমি আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, ফারিয়া আপু আপনার ভিডিও দেখতে খুব ভালো লাগে, ইনশাআল্লাহ আপনি এভাবে চেষ্টা করতে থাকুন, একদিন সফল হবেন। আপু সোফার কভারের মোট মূল্য কত হয়েছে জানালে খুশি হব। আমি আপুকে কমেন্টে রিপ্লাই দিয়ে দিয়েছি, তারপর আজকে ভিডিওর মাধ্যমে বলছি, কারণ হয়তো অনেকেই জানতে পারবেন, কারণ এটা একটা ভাইরাল সোফার কভার, তো অনেকের বাসায় আছে। এক বছর আগে আমার হাজব্যান্ড অনলাইন থেকে এই সোফার কভারটা কিনেছিলেন, 6 সিটের জন্য নিয়েছিলাম, তো পার সিটের জন্য ওরা 600 টাকা করে নিয়েছিল। 3600 টাকার মধ্যে ওরা 200 টাকা কম রেখেছিল, 3400 টাকা দিয়ে আমরা এই পুরো সেটটা নিয়েছিলাম। এই সোফার কভারগুলো ভাইরাল হলেও এটা কিন্তু গোছাতে খুব সহজ। আমার কাছে মনে হয় যাদের ছোট বাচ্চা আছে, তো দেখা যায় বাচ্চারা তো খুব বেশি এলোমেলো করে সোফা, তো টান টান করাটা কিন্তু খুব সহজ মনে হয় আমার কাছে। দুই সাইড দিয়ে গুজে দিলে ব্যাস টান টান হয়ে যায়। এরপরে আয়শা জাহান্স ব্লগ আইডি থেকে আয়শা আপু কমেন্ট করেছিল, ফারিয়া আপু তোমার ভিডিওটা আমি অনেক আগেই দেখেছি কিন্তু কমেন্ট করা হয়নি, কচুরমুখী রান্না দারুণ হয়েছে দেখতে। আপু তোমরা তো মোট 4জন মানুষ, 5টা বেডরুম দিয়ে কি করো?
আয়শা আপু, আমাদের বাসায় বেডরুম তিনটা, ড্রয়িং আলাদা, ডাইনিং আলাদা। তো দেখা যায় তিনটা বেডরুম লাগে না, একটা বেডরুমে আমরা থাকি আর অন্য দুইটা যখন মেহমান আসে তখন থাকে। এছাড়াও অনেক আগে বাংলাদেশি ব্লগার মৌসুমি আইডি থেকে মৌসুমি আপু আমাকে কমেন্ট করেছিলেন, ফারিয়া আপু এটা কি তোমাদের নিজেদের বাসা কিনা জানিও। জি মৌসুমি আপু, এটা আমাদের নিজেদের ফ্ল্যাট। তো আশা করি আপুরা প্রশ্নের উত্তর পেয়েছেন। যদিও আমি একটু দেরিতেই কমেন্টের উত্তর দিলাম, তার জন্য দুঃখিত। সন্ধ্যার পরে বাচ্চাদের জন্য একটা কেক বানিয়েছি। আমি বরাবরই দেখা যায় একসাথে দুইটা করে কেক বানাই, কিন্তু আজকে ময়দা কম ছিল বলে একটা কেক বানিয়েছি, চকলেট কেক। আমার দুটো ছানাপোনাই কিন্তু চকলেট কেক খেতে খুব পছন্দ করে, আর ছোট বাচ্চাটা তো এখন একটু একটু করে খেতে পারে, তো সে কিন্তু কেক খেতে খুব পছন্দ করে। তবে কেকটা একটু বেশি কুক হয়ে গিয়েছে, যার জন্য একটু কালো কালো দেখা যাচ্ছে, কিন্তু খেতে আলহামদুলিল্লাহ খারাপ হয় নাই, যেহেতু আমি একটু কড়া কড়া জিনিস খেতে পছন্দ করি। তো আমার বাচ্চারাও কিন্তু এখন আমার মতো হয়েছে, ওরা একটু কড়া কড়া খাবার খেতে পছন্দ করে। যেমন আমি যখন রুটি সেকি ওদের জন্য নরম করে সেকি, কিন্তু আমি আমার জন্য যে রুটিটা সেকি, দেখা যায় পরোটা যখন সেকি একটু কড়া করে, একটু একদম মচমচে করে, ওরা কি করবে ওদেরটা না খেয়ে আমারটা চাবে, আমারটা খাওয়ার জন্য বায়না করবে। ছোটটা তো বলতে পারে না, সে শুধু বলবে উম উম, মানে আমারটা দাও, আর আপসি তো আমারটা নিয়েই খায়। পরবর্তীতে দেখা যায় ওদেরটা আমাকে খেতে হয়। তো এই যে আমার হচ্ছে কেকটা কিন্তু বেশ সফট হয়েছে। তো আলহামদুলিল্লাহ নিজের ঢোল নিজে পিটাচ্ছি না, কেকটা আমি মোটামুটি ভালোই বানাতে পারি, অন্তত দোকান থেকে কিনে খেতে হয় না। তো জানি না কে কে এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে বা ভালোবাসা নিয়ে আমার পুরো ভিডিও দেখেছেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি Faria, Faria's family vlog channel থেকে আমার নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই পর্যন্ত সবাই পরিবার পরিজন নিয়ে নিরাপদে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।